এক গ্রাম থেকেই সংসদ সদস্য হলেন যে তিনজন: গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, হুম্মাম কাদের চৌধুরী ও সাইদ আল নোমান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের চট্টগ্রামের তিনটি আসন থেকে পৃথকভাবে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন তারা। এই তিনজনেই চট্টগ্রামের রাউজান উপজেলার একটি গ্রামের বাসিন্দা। গ্রামটির নাম গহিরা। এক গ্রাম থেকে তিনজন সংসদ সদস্য নির্বাচিত হওয়ায় এলাকার লোকজনের মধ্যে খুশির আমেজ বিরাজ করছে। বৃহস্পতিবার 12 ফেব্রুয়ারি অনুষ্ঠিত নির্বাচনে চট্টগ্রাম 6 রাউজান আসন থেকে নির্বাচিত হন গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। চট্টগ্রাম 7 রাঙ্গুনিয়া আসন থেকে নির্বাচিত হয়েছেন হুম্মাম কাদের চৌধুরী। সাইদ আল নোমান নির্বাচিত হয়েছেন নগরের চট্টগ্রাম 10 ডবলমুরিং খুলশী পাহাড়তলী আসন থেকে। তিনজনেই বিএনপির মনোনয়নে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচিত হয়েছেন। গিয়াসউদ্দিন কাদের ও হুম্মাম সম্পর্কে চাচা ভাতিজা। গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর বড় ভাই সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুম্মাম। গিয়াসউদ্দিন কাদের ও হুম্মাম গহিরা গ্রামের বক্স আলী চৌধুরীর বাড়ির বাসিন্দা। তাদের বাড়ি থেকে আধা কিলোমিটার উত্তরে সাইদ আল নোমানের বাড়ি। তিনি প্রয়াত বিএনপি নেতা ও সাবেক মন্ত্রী আবদুল্লাহ আল নোমানের ছেলে। বক্স আলী চৌধুরী বাড়ির বাসিন্দাদের একজন নূর উদ্দিন চৌধুরী। তিনি গহিরা কলেজ শাখা ছাত্রদলের সাবেক সভাপতি। তিনি বলেন, দেশের মধ্যে গহিরা একমাত্র গ্রাম যেখান থেকে এবারের নির্বাচনে তিনজন সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। নির্বাচনের ফলাফল ঘোষণার পর থেকে এলাকার লোকজনের মধ্যে উৎসবের আমেজ বিরাজ করছে। নির্বাচিত সংসদ সদস্যরা নিজ সংসদীয় এলাকা ছাড়াও নিজেদের গ্রামের উন্নয়নে অবদান রাখবেন বাসিন্দাদের, সেটি প্রত্যাশা। বাসিন্দাদের সঙ্গে কথা বলে জানা গেছে, বিএনপি নেতা ও সাবেক মন্ত্রী আবদুল্লাহ আল নোমান গহিরা গ্রামের বাসিন্দা ছিলেন। পূর্ব পাকিস্তান পার্লামেন্টের স্পিকার ও পাকিস্তানের অস্থায়ী রাষ্ট্রপতি ফজলুল কাদের চৌধুরীর বাড়িও এই গ্রামে। তিনি গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর বাবা। রাউজান থেকে নির্বাচিত সংসদ সদস্য ও বিএনপির ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরী বলেন, আমার পাশাপাশি নির্বাচিত আরও দুজন সংসদ সদস্যের বাড়িও এই এলাকায়। তারাও এলাকার উন্নয়নে অবদান রাখতে পারেন। গ্রামের জন্য এটি খুবই সুসংবাদ। প্রয়াত সালাউদ্দিন কাদের ও আবদুল্লাহ আল নোমানের কবর গহিরা গ্রামে। এলাকায় নিয়মিত যাতায়াত রয়েছে তাদের ছেলে হুম্মাম কাদের ও সাইদ আল নোমানের। তারা দুজনে নিজ সংসদীয় আসনের পাশাপাশি এলাকার উন্নয়নে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেছেন। গহিরা গ্রাম থেকে এবারের নির্বাচনে তিনজন সংসদ সদস্য নির্বাচিত হওয়ায় বিষয়টিকে এলাকার জন্য গর্বের বিষয় বলে মন্তব্য করেন গহিরা ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ রায়হান মাহমুদ। তিনি বলেন, গ্রামের শিক্ষা ও আর্থসামাজিক উন্নয়নে স্থানীয় সংসদ সদস্য গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর পাশাপাশি বাকি দুজনও অবদান রাখতে পারেন। এতে এলাকার লোকজন উপকৃত হবেন।